প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া অ্যালার্মিং একটা সিমটম। প্রস্রাবের রঙের পরিবর্তন হলে তো আমরা আতঙ্কিত হই, কিন্তু যখন রক্ত যায় মানুষ খুব আতঙ্কিত হয়ে যায়। বিশেষ করে নিজের চোখের সামনে নিজের শরীর থেকে রক্ত বেরিয়ে যাওয়া দেখে আতঙ্কিত হন না এরকম মানুষ খুব কমই আছে। চিকিৎসকরা নিজেরাই আমরা ভয় পেয়ে যাই, আর সাধারণ মানুষজন তো অবশ্যই। এখন আসি যে প্রস্রাবের সঙ্গে কি কি কারণে রক্ত যেতে পারে বা হলে কি করব। প্রস্রাবের সঙ্গে যে রক্ত যায় এটিকে প্রথমত আমি দুটি ক্যাটাগরিতে ভাগ করতে চাই, যে ব্যথা সহ রক্তপাত নাকি ব্যথাবিহীন রক্তপাত যাকে আমরা বলি। এখন আসি যে প্রস্রাবের সঙ্গে যে রক্ত যায়, যদি ব্যথা সহ প্রস্রাবের সঙ্গে রক্ত যায় বা রক্ত যাওয়ার সময় ব্যথা হয়, আমরা সাধারণত টেনশন একটু কম করব। কারণ যে ব্যথা ছাড়া যে সব কারণে রক্ত যায় সেগুলো একটু খারাপ কারণ হয়। তাহলে প্রথমত আসি যে ব্যথা থাকলে, প্রস্রাবের সঙ্গে যদি রক্ত যাওয়ার সময় ব্যথা থাকে সেটিতে আমরা একটু কম ভয় পাবো। কারণ তো অবশ্যই থাকে, তবে ভয়টি কম পাবো। কি কি কারণে ব্যথা সহ রক্ত যেতে পারে? প্রস্রাবতন্ত্রের যে কোনো জায়গায় পাথর হলে, যেমন কিডনি, মূত্রথলি, মূত্রনালী বা প্রস্রাবের নালী, যে কোনো জায়গায় এটির কারণে যদি রক্ত যায় তাহলে ব্যথা থাকতে পারে, সাথে রক্ত যায়। এছাড়া ইনফেকশনজনিত কারণে প্রস্রাবতন্ত্রের যে কোনো জায়গায় ইনফেকশন, কিডনি হোক, মূত্রথলি হোক, যেখানে ইনফেকশন হোক রক্ত যেতে পারে, সাথে ব্যথা থাকে। এছাড়া আঘাতজনিত কারণে যদি রক্ত যায় তখনও কিন্তু ব্যথা থাকে। তাই এই কারণগুলোতে আমরা ভয় কম পাবো, কারণ এগুলো ক্যান্সার জাতীয় কারণ নয় এবং এগুলো নিরাময়যোগ্য কারণ। এরপর আসি আরেক গ্রুপ, যেটির কথা আমি অলরেডি বলেছি, যে প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছে কিন্তু ব্যথা নেই, তেমন কোনো উপসর্গ নেই। এটি কি? প্রথমত আমাদের এরকম রক্ত গেলে যদি বিশেষ করে বয়স্ক মানুষ হন, আমাদের মাথায় যে চিন্তাটি আসে সেটি হলো ক্যান্সার জাতীয় কোনো রোগ হলো কিনা প্রস্রাবতন্ত্রের। হতে পারে কিডনিতে ক্যান্সার, হতে পারে মূত্রথলিতে ক্যান্সার, কিডনির নালিতে অথবা প্রস্রাবের রাস্তায়। ক্যান্সারজনিত কারণে রক্ত গেলে সাধারণত শুরুতে কোনো ব্যথা থাকে না। এছাড়া প্রস্রাবতন্ত্রের কোথাও টিবি হলে, অনেকে মনে করেন যে টিবি রোগ শুধুমাত্র ফুসফুসেই হয়, যক্ষা রোগ, তা কিন্তু নয়। কিডনিতে হতে পারে, মূত্রথলিতে হতে পারে, কিডনির নালিতেও হতে পারে, তখন কিন্তু ব্যথাবিহীন রক্তপাত হতে পারে। এছাড়া রক্তের কিছু রোগ থাকে, রক্তরোগ আমরা বলি, যেমন ধরেন আপনার ব্লাড ক্যান্সার, এছাড়া আরও হিমোফিলিয়া বা আরও কিছু রক্তরোগ আছে যে সময় প্রস্রাবের সঙ্গে ব্যথাবিহীন রক্তপাত হতে পারে।
হাই প্রেশারের রোগী, উচ্চ রক্তচাপ এত বেশি যে এটি নিয়ন্ত্রণে নেই, তখনও কিন্তু এসব রোগীদের প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে। এছাড়া কিছু রোগী আছেন আমাদের নিয়মিত কিছু ওষুধ সেবন করেন রক্তকে তরল রাখবার জন্য, যেমন স্ট্রোকের রোগী, হার্টের রোগী যারা, বিশেষ করে ইস্কেমিক হার্ট ডিজিজে যারা ভোগেন, তাদেরকে অনেক সময় ইকোস্প্রিন, অ্যাসপ্রিন, ক্লোপিডোগ্রেল এই জাতীয় ওষুধ দেওয়া হয় যা রক্ত তরল রাখতে সাহায্য করে। অনেক সময় এনাদেরও প্রস্রাবের সঙ্গে রক্ত যান, কিন্তু কোনো ব্যথা থাকে না। তাহলে রক্ত গেলে কি করব? রক্ত গেলে একে আপনার গুরুত্ব দিতেই হবে, সেটি ইনফেকশনজনিত কারণেই হোক বা ক্যান্সারজনিত কারণেই হোক বা পাথরজনিত কারণেই হোক, কারণ নির্দিষ্ট কারণ সাধারণত থাকে। অনেক সময় ইনফেকশনও এত তীব্র ব্লিডিং বা এত সিভিয়ার ব্লিডিং হতে দেখেছি যে রোগী চোখের সামনেই শকে চলে গিয়েছে। তাই আপনি একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করুন, নিশ্চিত হন কি কারণে রক্ত যাচ্ছে। শুধুমাত্র আমি একটি অ্যান্টিবায়োটিক সেবন করলাম, আমি রক্ত বন্ধ করার জন্য ট্রাক্সিল নামক কিছু ওষুধ আছে আজকাল পল্লী চিকিৎসকরাও দিয়ে থাকেন, আমি খেয়ে ফেললাম, 2 দিনের জন্য ব্লিডিং কমে গেল, এটি কিন্তু কোনো সমাধান নয়। দেখবেন যে হয়তো সুপ্ত কোনো বড় রোগ রয়ে যাচ্ছে ভেতরে, আপনি হয়তো মনে করছেন যে আমার তো সাময়িক সমাধান হয়ে গেছে। তাই এরকম রক্ত গেলে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন, উনি আপনাকে সঠিকভাবে ইতিহাস নিক, পরীক্ষা নিরীক্ষা করুক, দেখুক আসলেই কোন রোগের কারণে রক্ত যাচ্ছে, সেই রোগের সঠিক চিকিৎসা হোক এবং সেটি নিরাময় হোক। আশা করি এই ভিডিও দেখার পর আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।